সোহেল, বাবা সোহেল,
কি হইছে? এত বারবার ডাকতেছো কে? বইবে খালি কুকাইবো আর কাম কাজ নাই কিছু নাই, খালি আমার খালি ডাকবো। এমনি কাজ করতে করতে অবস্থা খারাপ,
তুই এদিকে আসো তো বাবা।
কাজে একটা হাতও দিতে পারবো না, খালি টাকা ডাকি টাকা ডাকি, আর ভালো লাগে না। কি হইছে, এত টাকা করতেছো কে? কাজ করো শান্তি নেই তোমার জন্য। কি হয়েছে এখন কও?
বাবা, জানোস আমি মেলা দিন ধরে অসুস্থ, ঘরের বাইরে এই জায়গায় বইসা থাকতে হয়। বইসা থাকতে থাকতে শরীরের অবস্থা আরো খারাপ হয়ে যায়। তুই যদি আমার একটু কষ্ট করে একটু আটে নিয়ে আইতি তা আমার অনেক ভালো লাগতো।
সারাদিন তো তোমার কামই করি, তোমার গোসল করার লাগে, তোমার খাওয়ান লাগে, তোমার এনে প্রস্রাব পায়খানা করা সেখানে নিয়ে যাওয়ার লাগে। এখনো তোমার এনে আমি ঘুরতে যাবো, আমার কাম বাদ থেকে তোমার এনে ঘুরতে যাবো। আমি নিজের লেগে তো একটা কাজও করি না, আমি তোমার পিছনে সারাদিন আমি গুলগুল গুলগুল করি,
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমার না ঘুরতে যাইতে হবো না। তা তুই তো জানোস আমার শরীর তো অসুস্থ, ওষুধ ছাড়া আরো অবস্থা খারাপ হয়ে যায়। তো ওষুধটি শেষ হয়ে গেছে, তাহলে ওষুধটা আইনা দিস বাবা।
খালি কাজের মধ্যে করবো টাকা রাখি, এই ফরমাইশ দাও ওই ফরমাইশ দেবো।
ছাড়ো, বক বক করতে তো কই যাস?
বাজার যাবো।
এই চাচার শরীরটা কেমন রে?
আব্বার সাথে ভালোই আছে, আব্বা তো সুস্থ আছে।
না, ওই যে পাশের বাড়ির ওই পোলার কাছে শুনলাম চাচা বলে খুব অসুস্থ।
আবার সব কিছু তো আমি করি, খাওয়া দাওয়া গোসল করানি, তারপরে এর মধ্যে যা আছে সব কাজ তো আমি করি। আমার থেকে কি মানুষ ভালো জানা না? মানুষের কথা শুনে তুমি ফাল করতেছ।
না রে ভাই, আমার চাচা দেখতে তো বোঝা যাচ্ছে আমি যে দেখা হয়ে গেল।
এটাই যাও গিয়ে দাও, আমি বাজার থেকে আসি, যাও।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছে? ওয়ালাইকুম আসসালাম বাবা। চাচা, আপনার শরীর যদি খুব অসুস্থ। সুয়েলের লগে রাস্তায় দেখা হইলো, সুয়েল বললো আব্বা ভালো আছে, আব্বার কিছু হয় নাই।
ওর কথা কি কম বাবা, ও ইদানিং ধরে আমার লগে খুব খারাপ ব্যবহার করতেছে।
তা ও তো এরকম তো ছিল না কোনো সময়, ওরে জিজ্ঞেস করে দিতে পারি আমি।
এই ধরো তোমার ওষুধ নাও।
কিরে সুয়েল, তুই তো এরকম ছিলি না, আয় তুই এনে বহ, তোর লগে কথা আছে। সুয়েল, তুই তো এরকম ছিলি না রে ভাই, হঠাৎ এরকম হইলি কে?
ভাই কি করবে কত, আমার আবার ওই কাজ পড়ে রয়েছে, আমার ওই মরিচ ক্যাটটা কোয়া লাগবো।
শোন সুয়েল, তুই যে তোর বাপের লগে খারাপ আচরণ করতাছ, এগুলা কি ঠিক? শুধু বাবা মার খেদমত করলে দায়িত্ব শেষ হয় না। তোর বাবারে খাওয়াই দেওয়া, তোর বাবারে পোশাক পরাই দেওয়া, তোর বাবারে গোসল করানো, এতটুকু একটা সন্তানের দায়িত্ব শেষ হয় না। বাবার সাথে তোমার আচার ব্যবহার ভালো করতে হইব, সুন্দরভাবে কথাবার্তা বলতে হইব। বাবা মার মন হইলো কাচের মতন, তোমার সামান্য একটা কথার আঘাতে ভেঙে চুরচুর হইতে পারে। তোমার খেদমতের পাশাপাশি আচার ব্যবহারটাও ভালো করতে হইব। শোন ভাই, বাবা মার দোয়া ছাড়া জান্নাতে জীবনে যাইতে পারবি না। বাবার সাথে এরকম আচরণ করিস না যে সে মনে কষ্ট পায়।
বাবা আমারে মাফ করে দাও, আমি আর তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করবো না। বাবা আমার অনেক বড় ভুল হয়ে গেছে, বাবা আমার মাফ করে দাও, আমি এরকম বলার করবো না বাবা, আমি তোমার সাথে আর উচ্চ গলায় কথা বলবো না।
বাবা তুই এতদিন পরে বুঝছস, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। আমার আর কিছুই লাগবে না বাবা, বুঝতে পারছস এটাই অনেক বেশি।
আমরা বাবা মায়ের জন্য অনেক কিছুই করতে পারি, কিন্তু যদি আমাদের ব্যবহার ভালো না হয় তাহলে সেই খেদমত মূল্যহীন হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের সঙ্গে উত্তম আচরণ করে। আসুন আমরা বাবা মায়ের খেদমত করার পাশাপাশি ভালো ব্যবহার নিশ্চিত করি। দেখা হবে ইনশাআল্লাহ নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।